নমস্কার, আজকের আমি ফ্যামিলি প্ল্যানিং নিয়ে বলবো। বলার আগে বলি, এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। তো প্রথমে আমি বলবো যে ফ্যামিলি প্ল্যানিং বলার আগে একটু মেনস্ট্রুয়েশন সাইকেল নিয়ে, কারণ আমাদের যে মেনস্ট্রুয়েশন হয় সেই সাইকেলটা একটু বুঝলে তাহলে ফ্যামিলি প্ল্যানিং কেন দরকার সেটাও আমরা তাহলে তার সঙ্গে সঙ্গে একটু বুঝে যাব। তা আমাদের দেখুন এই যে একটা ছবি আছে, এটা একটা জরায়ু খণ্ডচিত্র। তো এই চিত্রটির মাধ্যমে দেখানো আছে যে দুটো ডিম্বথলি রয়েছে, দুপাশে দুটি ডিম্বথলি রয়েছে। তাহলে আমাদের যখন পিরিয়ডস হয় তখন কি হয় যে এ মাসে যদি একটা মানে অন্য ডিম্বথলি থেকে মানে বাঁ পাশের যদি ডিম্বথলি থেকে একটা ডিম তৈরি হয়, তাহলে পরের মাসে আরেকটি ডিম্বথলি থেকে ডিম নির্গত হয়। তো প্রথম চিত্রটাই দেখুন, খণ্ডচিত্রটাই দেখুন যে এখানে হচ্ছে একটা ডিম তৈরি হয়েছে ডান দিক থেকে, ঠিক আছে। দ্বিতীয় চিত্রে বলা হয়েছে যে ইউট্রাসের মধ্যে একটা লাল লাল দেখুন একটা বেড তৈরি হয়েছে, একে বলে এন্ডোমেট্রিয়াম। তাহলে এই এন্ডোমেট্রিয়ামে একটা মানে বলা হয় বিছানা, হ্যাঁ বিছানা রেডি হচ্ছে। তারপরে 3 নম্বর চিত্রটায় দেখুন যে দেখুন রক্তের একটা লাল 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 ভাব আছে, হ্যাঁ। তারপরে দেখুন ওটা বেরিয়ে যাচ্ছে, একটা ছবি আছে বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ। তো এইভাবে আমাদের মেনস্ট্রুয়েশন সাইকেল হবে, অর্থাৎ ডিমটা বেরোচ্ছে, বেরিয়ে আমাদের টিউবে থাকছে, টিউব থেকে আবার ওই জরায়ুতে যাচ্ছে, দিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা গেল মেনস্ট্রুয়েশন সাইকেল। তারপরে যদি কনসেপশন হয়, অর্থাৎ যদি গর্ভধারণের ব্যাপার হয়, সেটাও আমি একটু বুঝিয়ে দিই, মানে একটু সম্যক জাস্ট বোঝানো। তাহলে কি হচ্ছে দেখুন, ডান দিকের ডিম থেকে একটা, ডান দিকের ডিম্বথলি থেকে একটা ডিম বেরোলো, গিয়ে কি করলো, ওই যে টিউব আছে টিউবের অ্যাম্পুলাতে গিয়ে সে 24 থেকে 48 ঘন্টা থাকলো। তারপরে যখন ছেলে মেয়ের যৌন মিলন হচ্ছে তখন অনেক লক্ষ কোটি আমাদের শুক্রাণু ঢুকছে, তাহলে ওখান থেকে ডিম্বাণু আর শুক্রাণু নিষিক্ত হচ্ছে, নিষিক্ত 24 থেকে 48 ঘন্টা ওই অ্যাম্পুলার জায়গাটায় থাকছে। তারপরে সে কী করছে, জরায়ুতে এসে বসবাস করছে। এটা হচ্ছে কনসেপশান। তাহলে আমাদের কাজটা কি, আমাদের ফ্যামিলি প্ল্যানিংয়ে কী বলবো, যে আমাদের যে পদ্ধতিটি রয়েছে স্থায়ী পদ্ধতি এবং অস্থায়ী পদ্ধতি, এই স্থায়ী পদ্ধতি করুক আর অস্থায়ী পদ্ধতি করুক, যে কোনোভাবে ওই ডিম্বাণু আর শুক্রাণুর নিষিক্ত হওয়া বাধা ঠেকানো, সেটাই হচ্ছে আমাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের হয়। তো তারপরে আর একটি চিত্র দেখাই। তো এইটা হচ্ছে একটা সাইকেল, না আমাদের বুঝতে হবে ডেঞ্জার পিরিয়ডটা কখন। তাহলে এই 1 থেকে 7 পর্যন্ত হচ্ছে পিরিয়ডসের টাইম, অর্থাৎ লেখা আছে দেখুন মেনস্ট্রুয়েশন ইনফার্টাইল, ঠিক আছে। আর 8 থেকে 19 যেটা একটা বেগুনি বেগুনি কালার দেওয়া আছে, সেটা হচ্ছে কি আছে ফার্টাইল, অর্থাৎ এই সময় হচ্ছে আসলে এই নিষিক্ত হওয়ার টাইম, ঠিক আছে, এই সময়ই যত অসুবিধে। তারপরে হচ্ছে সবুজ জায়গাটা, সেটাও হচ্ছে ইনফার্টাইল, এই সময় অত অসুবিধের ব্যাপার নেই, ঠিক আছে। তাহলে এরপরে আমরা চলে যাই, তাহলে এই চিত্রটা দেখুন, no no method, no no method মানে কোনো মেথড ইউজ করা যাবে না, এরকম হয় না। তারপরে এবারে একটু বাংলায় একবারে চলে এলাম। এখানে কি করা আছে দেখুন, যে গর্ভধারণ ও গর্ভনিরোধক, ঠিক আছে, চিত্রটা বুঝিয়ে দিয়েছি। এখানে বলেছে একটা পয়েন্ট দেখুন কালো করে লেখা আছে, চিন্তার বিষয় হলো, চিন্তার বিষয় কি না, যেসব দম্পতিরা কোনো কিছু ইউজ করে না তাদের প্রথম এক বছরের মধ্যে 85% গর্ভধারণের ঝুঁকি থাকে। অর্থাৎ যারা নিউ কাপল, যারা একটু বেশি বয়সে বিয়ে করলো তারা সঙ্গে সঙ্গে বাচ্চা নেবে, ঠিক আছে, কিন্তু যারা কম বয়সে বিয়ে করছে, এখন টিনেজ কাপল নিয়েই যত আমাদের মাথা ব্যথা, ঠিক আছে, তাদের তাহলে কি 10 জন যদি টিনেজ কাপল যদি আপনার সাব সেন্টার এরিয়াতে থাকে তাহলে 10 জনের মধ্যে কিন্তু 9 জন, ঠিক আছে, 8.5 জন, 9 জন যদি কিছু নয় ব্যবহার করে তার প্রেগনেন্সি হওয়ার চান্স থাকে, ঠিক আছে। এবার একটু পশ্চিমবঙ্গের কী হাল হাকিকাত সেটা দেখে নিই। আমাদের পশ্চিমবঙ্গে কি দেখছি না, মেল স্টেরিলাইজেশান অর্থাৎ পুরুষদের যে বন্ধ্যত্বকরণ হয় তার ভাগ খুবই কম, 0.1%, কপারটি 2.2%, ভীষণ কম, ওরাল পিল 20.3%, অর্থাৎ 100 জনের মধ্যে 20 জন আমাদের পিল ব্যবহার করে, কন্ডোম 100 জনের মধ্যে 7 জন ইউজ করে, ফিমেল স্টেরিলাইজেশান 100 জনের মধ্যে 30 জনের হয়। হ্যাঁ, এই স্টেরিলাইজেশান এতটা হওয়ার কারণ হচ্ছে বিভিন্ন মানে একটা টার্গেট বেঁধে দেওয়া হয়, তারপরে আপনার অপারেশানের সময়, বাচ্চা হওয়ার সময়, সিজারের সময় কিংবা নর্মাল ডেলিভারির সময় তখনই কনসেন্ট নিয়ে নেওয়া হয় যে tubectomy করবে কি না, এইসব ধরে টরে মোটামুটি 100 জনের মধ্যে 30 জনই ধরুন হয়। আর কি ইনজেক্টেবল মানে ডিএমপিএ অর্থাৎ অন্তরা ইঞ্জেকশান, এটা আপনার 0.7% হলো। এবারে আমি আজকে স্থায়ী পদ্ধতি নিয়ে বলবো, এই জন্য অস্থায়ী পদ্ধতি কিছু বলছি না। তাহলে স্থায়ী পদ্ধতির কী আছে? স্থায়ী পদ্ধতি আপনারা জানেন ফিমেল স্টেরিলাইজেশান অর্থাৎ tubectomy যাকে বলে, আর হচ্ছে পুরুষদের ক্ষেত্রে মেল স্টেরিলাইজেশান। তাহলে ফিমেল স্টেরিলাইজেশানে কী হয়, এই যে অ্যানাটমিটা বুঝিয়েছিলাম যে আমাদের জরায়ুর দুপাশে দুটো টিউব আছে, এই টিউবটাকে জাস্ট কাটে, প্রথমে বাঁধে, তারপর ভালো করে কেটে দেয় যাতে ডিম্বাণু শুক্রাণু মিলিত হতে, ডিম্ব তৈরি হোক, ডিম্ব কিন্তু তৈরি হচ্ছে, ডিম্ব তৈরি হচ্ছে কিন্তু ওই অ্যাম্পুলার জায়গায় এসে তারপরে ইউট্রাস পর্যন্ত আসতে পারছে না, অর্থাৎ শুক্রাণু যদিও ঢোকে তাহলে সে ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে পারছে না, তাহলে নিষিক্ত হচ্ছে না। তেমনি ছেলেদের ক্ষেত্রে পুরুষের যে vasectomy হয় সেখানেও ভাস ডিফারেন্সকে কেটে বেঁধে দেওয়া হয়, তার ফলে সেখানে কি হচ্ছে, শুক্রাণু বেরোতে পারছে না, যে শুক্রাণুটা অ্যাক্টিভ সেই শুক্রাণু বেরোতে পারছে না, হলো। এবার হচ্ছে মহিলা বন্ধ্যাত্বকরণ। মহিলা বন্ধ্যাত্বকরণ কারা করবে? যে মহিলারা চান না তারা করবে। কোথায় করবে না, যেখানে হচ্ছে গভর্নমেন্টের আমাদের মান্যতাপ্রাপ্ত হসপিটাল রয়েছে সেখানে করবে। ওই জন্য দেখবেন কোনো কোনো জায়গায় মাসে একবার কি আপনার দেখবেন সপ্তাহে একদিন, এক নির্দিষ্ট দিনে হচ্ছে। হ্যাঁ, তারপরে কি 3 নম্বর হচ্ছে, এখানে ওই প্রথম পয়েন্টেই বলে দিয়েছিলাম যে এখানে টিউবটাকে কেটে বেঁধে দেওয়া হচ্ছে, ঠিক আছে, বেঁধে কেটে দেওয়া হচ্ছে।
এখানে সতর্কতা একটা ইয়ে আছে কি না, অপারেশান পরে উচিত যে যদি তার পিরিয়ডস না হয় অপারেশান পরে, অপারেশান হয়েছে বলে পিরিয়ডস হবে না তা নয় কিন্তু, তাহলে অপারেশানের পরে তাহলে যদি তার পিরিয়ডস না হয় তাহলে সাব সেন্টারে এসে তার পরীক্ষা করে নেওয়া উচিত যে সে প্রেগনেন্ট কিনা, ঠিক আছে? কারণ যে টাইমটাই করেছে সেই সময় কোনো আগে থেকে প্রেগনেন্সি আছে কিনা দেখে নাও জাস্ট, তারপর ওখানে যদি না বুঝতে পারে তখন রেফার করবে। পুরুষ বন্ধ্যাত্বকরণের ক্ষেত্রে কি, পুরুষ বন্ধ্যাত্বকরণ মহিলা বন্ধ্যাত্বকরণের ক্ষেত্রে আপনারা জানেন, যারা জানেন না তাদের জন্য যে যারা বিপিএল বিলো পভার্টি লেভেলে তাদের যদি অপারেশন হয়, ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, তাহলে তাদের 600 টাকা তাদের অ্যাকাউন্টে চলে যায়। এবং যে মোটিভেট করে নিয়ে আসে, asha হতে পারে, তার বাড়ির মেম্বার হতে পারে, যে মোটিভেট করে নিয়ে আসে সে 150 টাকা পায়। আর এপিএলের ক্ষেত্রে যারা বিপিএল নয় এপিএল, তাদের ক্ষেত্রে 250 টাকা পায়। পুরুষ বন্ধ্যাত্বকরণ সেখানেও কি, সেখানে হচ্ছে পুরুষ, যে পুরুষরা চান তারা আসতে পারেন এবং সব ওই মান্যতাপ্রাপ্ত হসপিটালগুলোতেই হয়। হ্যাঁ, আর কি ওখানে বলা হয়েছে যে ভাস ডিফারেন্সটা কেটে বেঁধে দেওয়া হয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 90 দিনের মানে 3 মাসের জন্য কন্ডম দেওয়া হয় এবং বলেও দেওয়া হয়, কাউন্সিলিং করে দেওয়া হয়, কারণ ওই সময় যে সক্রিয় শুক্রাণুগুলো রয়েছে সে আবার প্রেগনেন্ট করে দিতে পারে, সেই কারণে 3 মাসের জন্য কন্ডম ব্যবহার করতে বলা হয়। তবে tubectomy এবং vasectomy দুটির ক্ষেত্রেই বলে রাখা যায় যে এটা কিন্তু এইচআইভি থেকে প্রোটেক্ট করে না। Tubectomy vasectomy র আরেকটি ইম্পর্টেন্ট কথা যে এর ক্রাইটেরিয়া কী, কী কী ক্ষেত্রে tubectomy vasectomy করা যায়, মানে যেটা এটা কাউন্সিলিং করতে গেলে asha, আমাদের হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, সিএইচএ দিদি, যারাই স্বাস্থ্যকর্মী আছে সবার ক্ষেত্রে এটা খুব কাজে লাগে, ঠিক আছে। এটার ক্ষেত্রে কি না ক্লায়েন্ট বা উপভোক্তাকে অবশ্যই অবশ্যই একবার বিবাহিত হতে হবে, অর্থাৎ সে যদি ডিভোর্সি হয়, বিধবা হয়, আমাদের ক্ষেত্রে খুবই এগুলো কোশ্চেন আসে যে দিদি বিধবা তাহলে কি অপারেশান হবে? হ্যাঁ হবে, অবশ্যই হবে, কিন্তু আনম্যারিড হলে হবে না। 2 নম্বর কি না উপভোক্তাকে অবশ্যই 22 বছরের উপর হতে হবে আর 49 বছরের নিচে হতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে 22 বছরের পুরুষদের ক্ষেত্রে 22 বছরের উপরে এবং 60 বছরের নিচে, 60, 60, ঠিক আছে। আর 4 নম্বর পয়েন্ট হচ্ছে দম্পতির অন্ততপক্ষে একটি বাচ্চা থাকতে হবে এবং বাচ্চাটির বয়স অবশ্যই 1 বছরের উপরে হতে হবে। 1 বছরের নিচে হলে কিন্তু মেডিকেল লিগ্যাল প্রবলেম হবে, যেহেতু একটা বাচ্চা, ঠিক আছে। 5 নম্বর পয়েন্ট কি যে আগে অপারেশান করেছিল, ফেলিওর হয়ে গেছে, তাকে আবার অপারেশান না, এটা করা যাবে না, ঠিক আছে। 6 নম্বর পয়েন্ট কি, যদি সে মানসিক প্রতিবন্ধী হয় তাহলে কিন্তু কনসেন্ট তার লিগাল গার্ডিয়ান বা তার স্বামী দেবে। আর যদি সে নর্মাল হয়, কোনো মানসিক প্রবলেম নেই, নর্মাল, এইটা মনে রাখতে হবে, এইটা অনেকে ভুল করে, তাহলে তার উপভোক্তার নিজের কনসেন্টেই অপারেশান হবে, ঠিক আছে। নিজে কনসেন্ট দিলেই এনাফ। আর হাজব্যান্ডকেই ধরে আনতে হবে, হাজব্যান্ড হয়তো বাইরে কাজে গেছে, ধরে আনতে হবে, তার অপারেশন তার সই লাগবে, এরকম কোনো ব্যাপার নেই, উপভোক্তার নিজের সই হলেই হবে, ঠিক আছে। আর কি, কোনো ফ্যামিলি প্ল্যানিং সার্ভিস নেব না এরকম অস্বীকার করা যায় না, হ্যাঁ। আর কি আছে, এইগুলো ছাড়া কোনো কিন্তু কন্ট্রাইন্ডিকেশান নেই, ঠিক আছে। তাহলে আশা করি সমস্ত কিছু তথ্য দিতে পারলাম। এবং পুরুষদের vasectomy হওয়ার পরে 1100 টাকা পাওয়া যায়, মানে যে অপারেশান করে তিনি 1100 টাকা পান এবং asha মোটিভেট করলে 150 টাকা পায়, এটাও সবার জানা উচিত। তাহলে এটুকুই বললাম, যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন। নমস্কার।